চিংড়িঘাটার এই মেট্রো হচ্ছে না কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। এই মুখ্যমন্ত্রী ঠিক ঠিক ঠিক।
সময় নেই, দিলীপ ঘোষ আছে।
এই চিংড়িঘাটা মেট্রো হচ্ছে না।
কিভাবে তুলতে হয়?
বিজেপি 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 জিন্দাবাদ। মুখ্যমন্ত্রী বিধাননগরবাসী কেন বঞ্চিত? জবাব চাই, জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে। এই সফল কেন হয়নি মুখ্যমন্ত্রী জবাব দাও। এই কাজ হয়নি মুখ্যমন্ত্রী জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে। এই জবাব তোমায় দিতেই হবে। কেন হয়নি বিধানসভা জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে।
কি দাবিতে আজকে বিক্ষোভ এবং কি দাবি রাখবে?
আমাদের দাবি একটাই, এই যে তিনশো ছেষট্টি মিটার যে রেল লাইন কনস্ট্রাকশন বন্ধ আছে, এই কাজ ইমিডিয়েট যেন শুরু হয়, শুরু হয়ে সাধারণ মানুষের লাইফ লাইন যে metro sector five I T কোম্পানির যত এমপ্লয়িরা আছে তাদের লাইফ লাইন, সেটা অবিলম্বে চালু করা হোক, এটাই আমাদের দাবি আজকে।
এই নিয়ে বিক্ষোভ।
সেটা নিয়ে আমাদের বিক্ষোভ, কারণ রাজ্য সরকার তো বিভিন্ন বাহানা দিচ্ছে যে এখানে কাজ করলে নাকি যানজট সৃষ্টি হবে, অথচ মেট্রো মেট্রো কর্তৃপক্ষ বলছে রাত্রির এগারোটা থেকে সকাল পাঁচটার মধ্যে আমরা যদি কাজ করে তিন থেকে সাত দিনের মধ্যে কমপ্লিট করতে পারি, এই সেক্টর ফোরের যে ভয়ানক জ্যাম, যেটা যেটা ক্রস করতে আমাদের এক থেকে দেড় ঘন্টা লাগে একদম নিকো পার্ক থেকে চিংড়িঘাটা পর্যন্ত, সেটা থেকে আমরা অনেক রেহাই পাবো। এইটা যেন ইমিডিয়েট শুরু করা হয়, এটাই আমাদের দাবি আজকে।
আপনার নাম আর
আমি কৌশিক বিশ্বাস, বিধাননগর মণ্ডল দুয়ের সভাপতি।
জবাব তোমায় দিতেই হবে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এই মানুষের বঞ্চনা মানছি না, মানবো না। মানছি না, মানবো না।
আমায়
মানুষের বঞ্চনা মানছি না, মানবো না। মানছি না, মানবো না। পঁয়ত্রিশ ছত্রিশ নম্বর ওয়ার্ডের মানুষের বঞ্চনা মানছি না, মানবো না। মানছি না, মানবো না। এই আমরা কেন বঞ্চিত থাকবো? মমতা ব্যানার্জি জবাব দাও। ব্যানার্জি জবাব দাও। আমরা কেন বঞ্চিত? মমতা বন্দ্যোপাধ্যায় জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে। এই জবাব তোমায় দিতেই হবে। এই আমরা কেন বঞ্চিত? সুদীপ বোস জবাব দাও। এই আমরা কেন বঞ্চিত? সুদীপ বোস জবাব দাও।